দুর্গাপুরে দাবার জাতীয় মহাযুদ্ধের শুভ সূচনা হয়ে গেল। প্রদীপ প্রজ্বলন ও ট্রফি উন্মোচনের মধ্য দিয়ে উদ্বোধন একান্নতম ন্যাশনাল উইমেন্স চেস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের। দুর্গাপুরে ক্রীড়া ইতিহাসে আজ যুক্ত হলো এক স্বর্ণাক্ষরে লেখা দিন। আজ দুপুর একটা তিরিশ মিনিটে শহীদ সিধু কানু ইনডোর স্টেডিয়ামে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলন ও ট্রফি উন্মোচনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো একান্নতম ন্যাশনাল উইমেন্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। দেশজুড়ে নারী দাবাড়ুদের এই সর্বোচ্চ পর্যায়ের প্রতিযোগিতার সূচনা লগ্নে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট অতিথি ও ক্রীড়া প্রশাসনের শীর্ষকর্তারা। অনুষ্ঠানে মাননীয় পঞ্চায়েত মন্ত্রী বিশেষভাবে উপস্থিত থেকে প্রতিযোগিতার শুভ সূচনা করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত, কিংবদন্তি গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, সুব্রত চট্টোপাধ্যায় সহ দাবা জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও আইওসি সহ বিভিন্ন স্পন্সর সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তারা, ক্রীড়া সংগঠনের প্রতিনিধিরা এবং কলকাতা থেকে আগত বহু বিশিষ্ট অতিথিবৃন্দ। তাদের সকলের উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠান এক উৎসবের রূপ নেয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শান্তি, শক্তি ও জ্ঞানের প্রতীক হিসাবে এই ঐতিহাসিক প্রতিযোগিতার যাত্রা শুরু হয়। তেসরা ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর দু পর্যন্ত চলতে থাকা এই জাতীয় স্তরের টুর্নামেন্টে দেশের চব্বিশটি রাজ্য ও তিনটি এআইসিএফ ইউনিট থেকে মোট একশো বিয়াল্লিশ জন মহিলা দাবাড়ু অংশগ্রহণ করেছেন। এতে রয়েছেন সাতজন মহিলা গ্র্যান্ডমাস্টার ও মোট চোদ্দ জন টাইটেল প্রাপ্ত খেলোয়াড়। টুর্নামেন্টের টপ সিড নন্দিতা পিভি পশ্চিমবঙ্গ থেকে অংশ নিচ্ছেন আঠেরো জন প্রতিযোগী। মোট পুরস্কার মূল্য রাখা হয়েছে তিরিশ লক্ষ টাকা। এই প্রতিযোগিতা আয়োজন করেছে সারা বাংলা দাবা সংস্থা, যা অল ইন্ডিয়া চেস ফেডারেশনের অধিভুক্ত। সহযোগিতায় রয়েছে পশ্চিম বর্ধমান জেলা দাবা সংস্থা ও All Sports Foundation. Bureau report, Page Three News.
খুব আনন্দের। এই বা এই যে স্টেডিয়ামটা তৈরি হয়েছিল, আমি আশা করব এই ধরনের নিখিল ভারত চ্যাম্পিয়নশিপ বিভিন্ন ইনডোর স্পোর্টসে এইখানে হবে এবং আমাদের ছেলেমেয়েরা যেভাবে অন্য অন্য বিষয়ে আকর্ষিত হয়ে যাচ্ছে, আমাদের খেলার মানসিকতা কমে যাচ্ছে, তার ফলে এই যে একে অপরের সঙ্গে মেলামেশা করা, তার যে গুণ, সেগুলো মানুষ ভুলতে বসেছে। তো এটা দুর্গাপুরের পক্ষে খুব ভালো, সারা বাংলা, সারা রাজ্য এবং সারা দেশের পক্ষে এটা অত্যন্ত ভালো বা প্রয়াস। আর সেটা দুর্গাপুরে হচ্ছে বলে দুর্গাপুরের ছেলেমেয়েরা এখানে এখন এডুকেশন হাব, তারাও এতে অনুপ্রাণিত এবং উৎসাহিত বোধ করবে আশা করব। যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে, তারা ভালোভাবে এখানে থাকবেন, নিজেরা দুর্গাপুরের সম্বন্ধে ধারণার সৃষ্টি হবে, এখানের আতিথেয়তা, এখানে বন্ধুবান্ধবদের সঙ্গে যে ওনাদের সম্পর্ক হবে, সেটা নিয়ে দুর্গাপুরের সম্বন্ধে সারা ভারতবর্ষে একটা ভালো চিত্র তৈরি হবে, এটা আমি আশা করি।
ধন্যবাদ।
I think we can manage time better.
এক।
হুম। আবার কে আসবে স্যার? এই আছে, এই গেস্ট আছে।